দীক্ষার ক্ষেত্রে সাধারণত তো একবার বিধি, সাধারণ শাস্ত্রের যে দুরকম কথা বলি, তবে কেউ যদি কোনো জায়গা থেকে দীক্ষা গ্রহণ করার পর অন্তরে সন্তুষ্ট না হন বা কোনো কারণে তার সাথে যোগাযোগ নেই, গুরুর দেহত্যাগ হয়ে গেছে, অথবা মন্ত্রটা ঠিক ঠিক ভুলে গেছি, মানে ঠিক ঠিক মনে নেই, বা তার সাথে যদি কোনো প্রক্রিয়া বলে থাকেন সেটাও ঠিক পরিষ্কার নয় অতটা স্পষ্টভাবে, বা আমার খাপে খাপে লাগেনি, খাপে খাপে লাগেনি মানে আমার মনের সাথে ঠিক ঠিক ব্যাপারটা বসেনি, যদি এই রকম ক্ষেত্র হয় বিশেষ, অথচ আমি তীব্রভাবে আগ্রহী, সেই ধরনের ক্ষেত্রে দ্বিতীয়বার বা একাধিকবার দীক্ষার ব্যবস্থা আছে। এটা শাস্ত্রেরই নিয়ম। যে শাস্ত্রে বলা হচ্ছে একবার, আবার সে শাস্ত্রে এই বিধানটাও আছে যেটা এখন বলা হলো। তবে যিনি দীক্ষা পাচ্ছেন তার নিজের ত্রুটি বা দোষের জন্য যদি এই অসুবিধেগুলো হয়, তিনি মনের খুশির জন্য আবার আরেক জায়গায় আবার আরেক জায়গায় এরকম করতে থাকেন, এটা কখনোই শাস্ত্র অনুযায়ী নিয়ম নয় আর কি। এটা গেল সাধারণ বিধি। আরেকটা বিশেষ অবস্থা আছে, সেইরকম স্তরের যদি মহাপুরুষের সংস্কার কারোর মধ্যে থাকে, কোনো একটা প্রণালীতে কেউ সাধন করে সিদ্ধ হলেন, সিদ্ধ হওয়ার পর আবার আরেকটা প্রণালীর অনুযায়ী দীক্ষা শিক্ষা নিয়ে সাধন করে আবার সেই লক্ষ্যে পৌঁছলেন, এইরকম যদি হয়, এটা আবার একটা আলাদা ব্যতিক্রম। তার আগেরটা হলো সাধারণভাবে আমাদের জানার বোঝার আর কি। মানে নিয়ম আছে, আবার পরিস্থিতি বিশেষে নিয়মের ব্যতিক্রমও আছে। কোন মানুষটা বলছেন, তার মনের ভাবটা সেই সময় কি, এগুলো খুব গুরুত্বপূর্ণ আর কি। যে সবার জন্য একই রকম নিয়ম সবসময় তা নয় আর কি। একজন অনেক দিন ধরে আসছেন, হঠাৎ তার হলো না, আবার হঠাৎ করে একজন এসেছেন, বাইরে হয়তো চালচুলো নেই, কিছু নেই, কিন্তু তার মনে এত শুদ্ধ ভাব, সেই সময় তাকে বললে হ্যাঁ এনাকে এখনই দিয়ে দেওয়া হোক আর কি। হয়তো তিনি তখন খাওয়া দাওয়াও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, কোনো রকম বাহ্যিক শুদ্ধাচারের বিষয় নেই, কিন্তু মনটা একদম পরিষ্কার আর কি। বলে দিলে এর দিলেই খুব তাড়াতাড়ি কিছুদিনের মধ্যেই কাজ হতে থাকবে আর কি, এইরকম ব্যাপার আর কি।
আচ্ছা, আরেকটা কথা বলি যে মন্ত্র সময় যে বলে সেই কানে ফুঁ দেওয়ার ব্যাপারটা, ওইটা কতটা জরুরি? ওইটা কি, ওইটা কি কীরকম, ওইটা কি কানে ফুঁটা কি খুবই জরুরি? ওইটা কি দিতেই হয়?
আমি ঠিক জানি না এই ব্যাপারটার, এই বিষয়টা যে আমার জানা নেই। একদম সাধারণ বিধি যেইটুকু আমরা ধারা অনুযায়ী জানার মধ্যে আছে সেটা বলি। সাধারণত দীক্ষা হলে যার দীক্ষা হবে তার দক্ষিণ কর্ণ অর্থাৎ ডান কানের কাছে গুরু যে দীক্ষার মন্ত্রটি সেইটি উচ্চারণ করবেন।
বন্ধ করে রাখো পাশে।
পাশে দেখো।
ডান কানের পাশে খুব ধীরে করে সেখানে গিয়ে হালকাভাবে উচ্চারণ করবেন। একবার হতে পারে, দুবার হতে পারে, তিনবার হতে পারে, সেটা পরিস্থিতি অনুযায়ী। এর আগে পরে যে ফু দেওয়ার কোনো বিষয় আছে বা কিছু, সেটা আমার জানা নেই আর কি এই ক্ষেত্রে। তবে শুধু এইটুকুই বিষয়, তার ডান কানের কাছে গিয়ে মন্ত্রটা উচ্চারণ করণীয় আর কি, এটা সাধারণ বিধি। আরেকটা বিধি আছে যে ডান কানের কাছেও নয়, সেটা দূর থেকে বললেও হবে আর কি। সেটা ডান কান বা কানে সেটাও বিচার নেই আর কি। মনে করুন দীক্ষার্থী এখানে বসে আছি, ওখানে যিনি দীক্ষা দিচ্ছেন তিনি ওখান থেকে, অন্য কেউ নেই, ওখান থেকেই উচ্চারণ করলেন, সেটাই শোনা গেল, সেটা শুনেই তখন যেভাবে জপ করার বিধি বলে দেওয়া হয়েছে সেইভাবে জপ করতে থাকলাম। এইরমভাবেও হয়ে থাকে। ফু দেওয়ার যে বিষয়টা সাধারণত আমার জানা নেই আর কি, বা আমাদের এই পরম্পরার মধ্যে তো নেই, যেহেতু জানাই নেই সেই কারণে আর কি।
ওইটাই বটে গো, ওই যে আমাদের কানের কাছে বললো।
হ্যাঁ, ডান কানের কাছে গিয়ে খুব ধীরে করে বলা হয় মন্ত্রটা, যেন অন্য পাশে যদি কেউ থাকে তিনিও যেন না শুনতে পারেন আর কি।
না, ওইটাই।
ওইটাই মানে হয়।
হ্যাঁ, ওইটাকেই হয়তো আমরা ওইভাবে বুঝেছি বা ধরেছি আর কি।
হ্যাঁ,
আর ওই দীক্ষার যে মন্ত্র যেটাই পাবো, হয়তো একটা কথার কথা বলছি, হয়তো দুজনেই একই নাম পেলাম, দুজনেই, আপনি একটা একই নাম পেলেন, ইনিও একটা নাম পেলেন, আলাদা আলাদা, কিন্তু কেউ করে না আমি এই নামটা পেয়েছি, এটা হয়তো পরে বললাম, এইটা আর বলা হবে না আর কি। হ্যাঁ হ্যাঁ, হয়তো একই নামই পেয়েছি দুজনেই,
নামে আমারই থাকবে, ওইটা কেউ কাউকে ডিসকাস করা যাবে না,
হ্যাঁ না, ওই নামটা বিষয়ে কিছু বলা যাবে না আর কি, ওইটা বাদে আর সব কিছুই, হ্যাঁ, যেটা আলোচনার বিষয়, প্রয়োজনীয় বিষয়, যেটাতে ভালো হবে সেটা বলা যায়।
অন্য কিছু বলা যাবে না, সব কিছু ডিসকাস করা যাবে। হ্যাঁ।
তার কারণটা কি, পিছনে একদম সোজাসুজি কারণটা বলি। নামটা হয় ক্যাপসুলের খোলার মতো, ক্যাপসুল থাকে না ট্যাবলেটের ক্যাপসুল, ক্যাপসুল দুটোকে আবার টানলে খুলে গিয়ে ভেতরে কতগুলো বড়ি বড়ির মতো বেরিয়ে আসে, ওইগুলোই হলো মূল, ওইগুলোকে কভারটা হলো ক্যাপসুল। ওই নাম যেটা দেওয়া হয় সেটা হলো ওই ক্যাপসুলের খোলার মতো। ওটাকে কেন্দ্র করে যদি গুরু যথার্থ হন, তার ভেতরে যদি শক্তি জাগ্রত হয়ে থাকে, সেই শক্তিটাকে ওটাকে কেন্দ্র করে যার ভেতরে যায় তার ভেতরে সেটা প্রবিষ্ট হয় আর কি। এটা হলো মূল কথা আর কি। আসল দীক্ষা যদি হয়, এই হলো ভিতরের কথা আর কি। নামটাও গৌণ, গুরু যদি যথার্থ হন, তার ভেতরের শক্তি যদি জেগে থাকে তবেই গুরু, এবং ওই নামটাকে অবলম্বন করে সেই শক্তিটা শিষ্য বা শিষ্যার মধ্যে ওটা স্থাপন করা হয় আর কি। এবার ওটা যখনই আমি বলে দিলাম, বলে দেওয়ার পরে ওই শক্তির বিষয়টা, তরঙ্গটা এবার কাজ করা কম হয়ে গেল আর কি। কাজ করা কম হলে যে একেবারে শেষ হয়ে গেল তা না, এবার অনেক অনেক জপ করে ওটাকে এবার জাগাতে হচ্ছে আর কি। আর সেটা যদি নিজের মধ্যে গোপন রাখা হয়, ওটা খুব অল্প জপ করা আর ছলকপট কৃত্রিমতার বিষয়গুলো যা যা আছে ওগুলোকে বাদ দিলে আপনা আপনি মন্ত্র জেগে উঠতে থাকবে আর কি। এইটা হলো বৈশিষ্ট্য আর কি, এই আর কি।
কোনো কি একটু ঘুরে আসবে?
না
না না,
ঘুরলে ঘুরে আসা যায়, একটু আলো আছে তো, যদি মনে করো চটি পরে
ফুল আছে, ইয়ে আছে,
চপ্পল পরে ঘুরে আসা যায়, কোনো অসুবিধা নেই।
এক জায়গায়
মোবাইল নিয়ে, হ্যাঁ যেভাবে চটিটা পরে নাও।
বাচ্চা মানুষ তো।
মানে এক জায়গায় বুঝতে পারছি না,
হ্যাঁ না না ও তো ইয়েতে এখন একটুখানি আলো আলো আছে, এখন একটু ঘুরলে ঘুরে আসুক, যেদিকে ইচ্ছা, শুধু কাদার দেখে নিও একটু, এই আর কি। মানে এই বিষয়টা হলো নাম বলি বা বীজ মন্ত্র বলি, বিষয়টা হলো মানে পবিত্রতার চূড়ান্ত জিনিস আর কি। মানে কীরকম সাংসারিকভাবে যদি আমরা বোঝার চেষ্টা করি, কারো বাড়িতে যদি খুব দামি সোনার কোনো গয়না থাকে, বা তার থেকেও যদি দামি যদি হীরার কিছু থাকে বিশেষ ধনী মানুষের কাছে, তিনি যেমন বিরাট আলমারি, তার মধ্যে সিন্দুক, তার মধ্যে কোনো একটা ছোটো জায়গায় সেটাও গোপন করে রেখে দেন, বা বংশ পরম্পরা যদি কোনো একটা কিছু থাকে পুরনো জমিদার বাড়িতে, সেটা ওই নিজেদের মধ্যেই কয়েকজনকে জানানো আর কি, আর জানানোই হয় না আর কি, এরকম আর কি। হয়তো পরিবারেরও সবাই সবসময় দেখেনও নি আর পুরনো পুরনো মানুষের, ওটা হলো সাংসারিকভাবে মূল্যবান। তো এই দীক্ষার বিষয়টা হলো মানে অমূল্য ধন আর কি।
এর থেকেও দাম এর
হ্যাঁ, তার কারণ কি, সেটার দ্বারা হৃদয়ের খিদে মিটে যাবে আর কি, মনের। ওটা জাগতিকভাবে মূল্যবান, আর এটা ওই জাগতিক এবং পারমার্থিক দুই ক্ষেত্রেই আর কি। আপনারা দেখুন না, জগতের বহু কিছু থাকার পরও তথাপি মানুষের অন্তরের মধ্যে একটা অপূর্ণতার বোধ, না জানি কি একটা পাওয়া হয়নি, কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা ভাব। বহু কিছু সাজিয়ে বহু সুন্দর জীবন করেও কোথায় যেন ঠিক যে হৃদয় ভরে যাচ্ছে সেটা মনে হচ্ছে না।
না,
কমতি আছে।
হ্যাঁ, কমতি আছে, কমতি আছে, হ্যাঁ, ওই কমতির জায়গাটা ভরাবে এইটা।
কিছু যেন একটা হচ্ছে না।
তাহলে দেখুন এর সমতুল্য আর কিন্তু কিছু নেই। ধন অর্থ সম্পত্তি নিজের নিজের জায়গায় প্রয়োজন, কাজে লাগে, সেগুলোকে তাচ্ছিল্য করা হচ্ছে না, কিন্তু এর গুরুত্বটা কি বুঝলে দেখা যাবে এটা জীবনের মূলধন।
হ্যাঁ,
অল্প স্বল্প টাকা নিয়ে কোনো রকমভাবে চলে যাচ্ছে মানুষ, সংসার এরকমও আছেন, মাঝারি অবস্থার আছেন, প্রচুর ধনী মানুষও আছেন, কিন্তু এই তিন অবস্থার মানুষের হৃদয়ের যদি কারো শান্তি না থাকে তাহলে জীবনের পূর্ণতা আসে না সেভাবে, এই আর কি।
আমাদের অনেক আগে একবার মানে বিয়ের ওই দু বছর তিন বছর পর মানে একটা গুরু দীক্ষা হয়েছিল। এক গুরুদেব আমাদেরকে মানে দীক্ষা দিয়েছিলাম, মানে সেটা কীরকম হয়, তখন আমাদের বয়স অনেকটাই কম ছিল, দীক্ষার ব্যাপারে আমরা অভিজ্ঞ ছিলাম না।
হুম
তো এবারে একটা পাশে একটা দাদার বাড়ি ছিল, সেই দাদার বাড়িতে মানে দীক্ষা নিয়ে খুব বেশি সব মাতামাতি এরকম ধরনের ব্যাপারটা ওই বাড়িতে ছিল। ওখানে আমাদের যাতায়াত ছিল আর কি। তো ওইখানে আমাদের ইয়ে হতে হতে সেই গুরুদেবের কাছে সাক্ষাৎ হয় এবং উনি আমাদেরকে মানে ইয়েও করেছিলেন আর কি, নির্বাচন করেছিলেন আর কি, মানে ওই সংস্পর্শ আর কি। মানে আমরা কোনো ব্যাপারটা তো বুঝিও না, জানিও না, সেইভাবে একবার একটা দীক্ষা আমাদের মানে হয় আর কি। তবে যে কানে কানে যে মন্ত্র বলা বা কিছু, ওই জিনিসটা কিন্তু আমাদের আমরা পাই না। তা আমাদেরকে একটা মন্ত্র দেওয়া হয়েছিল, মানে লিখে মন্ত্র দেওয়া হয়েছিল, মন্ত্রটা অনেকটা বড় ছিল। বা জপের টপের ব্যাপারগুলো তখন আমরা নিজেরাই এই ব্যাপারগুলো জানতাম না, বা সেই ধরনের আমাদের ইয়ে হয় না। আর গুরুদেব হয়তো মানে আমরা তখন অনেকটা ইয়ে বলে উনি এতটা ইয়ে করেন নাই ব্যাপারগুলো, যে এরকম ধরনের খাওয়া দাওয়ার ব্যাপারেও কোনো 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 ইয়ে করেন নাই, বা এরকম ধরনের কোনো জব ধ্যানের ব্যাপারে যে সেরকম কোনো ইয়ে করেছেন সেরকম কিছু করেন নাই। তবে এসে উনি ভালো ভালো জিনিসগুলো বলতেন যে এইভাবে এই করা করবে, এইভাবে চলবে, হ্যান ত্যান, এই ধরনের ভালো ভালো জিনিসগুলো আমাদেরকে বলতেন। কিন্তু ওইভাবে একটা ইয়ে আমাদের নেওয়া হয়েছিল। তো তারপর উনি কত সাল
দু হাজার আট সালে উনি দেহ যোগাযোগ তো ছিল, আসা যাওয়া ছিল, সবই ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপর আট সালে দেহ রাখার পরে আস্তে আস্তে এটা করে কেটে যাচ্ছে। এখন হয়তো দু বছর তিন বছর পর একবার করে যাওয়া হয়, ওই যেখানে ওকে সমাধিস্থ করা হয়েছে সেইখানে যাওয়া হয়, প্রণাম করা শুরু করে যাওয়া আসে, এইটুকুই আর কি।
সেখানে আমরা যেয়ে প্রণাম করে আসি, কিন্তু আমাদের ভেতরে যে খিদেটা আর কি, সেটা তখন তো আমরা বুঝি না।
কিন্তু আমাদের সেটা
এখন এবার আস্তে আস্তে জিনিসগুলো যখন আমরা জানছি, বুঝছি বা ইয়ে হচ্ছি, তখন সেই জিনিসটা এবারে ভেতরের মধ্যে একটা জাগ্রত হয়েছে, এই এইটা তো তাহলে তো সময় চলে যাচ্ছে, তাহলে কিছু তো করা দরকার, আমরা যেগুলো করছি সেগুলো তো অনিত্য, তাহলে নিত্য তো কিছু আমরা ইয়ে হতে পারছি না। হ্যাঁ, তাহলে এখন ওই জিনিসগুলোর মধ্যে ওই জন্য মানে এখন এবার ভেতরটা একটু ছটফটানি ভাব আসছে যে এটা তো কিছু ইয়ে করা দরকার, এরকম ধরনের ব্যাপারটা আমাদের সাথে হয়েছে।
উনি ছিলেন সংসারী লোক, তারপরে সংসার থেকে ইয়ে হয়ে গিয়েছিল, তারপরে ওনার দীক্ষা হয়েছিল, তারপরে আমরা বহু পরে পেয়েছি।
তো কোথায় থাকতেন উনি? আপনাদের কাছাকাছি ওই অঞ্চলে না দূরে?
ওই লাভপুর বলে এক জায়গায়, হ্যাঁ লাভপুর থেকে, হ্যাঁ লাভপুর থেকে একটু গ্রামে ওনার, ওইখানে তখন আশ্রম ছিল না, আশ্রম কোপাই বলে এক জায়গায় ছিল, কোপাইয়ে আশ্রমে ওনার কোপাই, হুম কোপাই যে নদী, ওই নদীর,
লাভপুর, লাভপুর নাম শুনেছি। কোপাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি তো, গেছি কোপাই আর কি।
হ্যাঁ ওই কোপাই জায়গাতে ওর আশ্রম ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে ও যখন ওনার শরীর হয়ে গেল, ছেলেরা ওই গ্রামেই বাড়িতে, গ্রামে, গ্রাম থেকে একটু দূরে আর কি, মানে ওই মাঠে টাইপের ওদের নিজের জায়গায় একটা ওকে আশ্রম করে দেওয়া হলো, সেইখানেই আর বাড়ি ঢুকেন নাই উনি, ওইখানেই উনি ছিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা গিয়ে ওইখানেই থাকতাম, আমাকে খুব ভালোবাসতেন, আমাদেরকে খুব ভালোবাসতেন এবং আমাদের কথা শুনতেন বা ওনার কথা ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, বাহ,
বয়স ছিল বহু, তখন এই প্রায় সেভেন্টি এইটটি, প্রায় এইটটি না হলেও সেভেন্টি ফাইভ।
কিন্তু তখন যে মানে কিন্তু ওই ভেতরের যে আত্মিক যে একটা উন্নতি, সেই ব্যাপারটা তখন আমরা জানতামও না, আর উনিও সেইভাবে
আচ্ছা, হুম,
উনি হয়তো বলতেন, হয়তো আস্তে আস্তে
আমাদেরকে তখন আর কি, হ্যাঁ
হ্যাঁ,
বলতেন, হয়তো সে সময় পেলেন না।
আমরা তখন হ্যাঁ হ্যাঁ অনেকটাই তখন কম ছিল।
বয়সে আপনাদের বয়সও তো কম তখন।
আমাদের বয়স ধরুন দু হাজার দু হাজার দু দুই তিন সালে কথা বলছি,
হুম।
ওই চব্বিশ এরকম, তেইশ চব্বিশ।
হুম, চব্বিশ পঁচিশ হবে হয়তো। তখন ওই সবাই দেখে দেখে মানে গুরু দীক্ষা জিনিসটা কি যেন জানতাম না, দীক্ষা
হ্যাঁ, সবাই ইয়ে করছে সেই হিড়িকে আর কি, যাকে বলে হিড়িকে,
হ্যাঁ, হ্যাঁ,
জিনিসটা কি
হিড়িকে ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ,
জানতাম না, সবাই নিয়েছে আমরা নিতে হবে, আমরা
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা শুদ্ধ
হ্যাঁ,
প্রথমে নিই না।
হয়, হ্যান হয় ত্যান হয়, এরকম
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমরা প্রথমে ডিসিশন নিই না।
ব্যাপারটাই বেশি হয়।
উনি আমাদেরকে বললেন যে তোমাদের গ্রামে সবাই নিয়েছে কাকু, তো তোমরা আমার মনে হলো উপযুক্ত বটে, তো তোমরা গুরু দীক্ষাটা নাও।
নিতে পারো।
তাই বললেন। আমরা বললাম তাহলে আমরা এখন ভাবি। তারপর ছ মাস ভাবলাম, আবার একদিন এলো বাড়িতে নিয়ে বললো কাকু কি ভেবেছো? ঠিক আছে যাবো। তখন থেকে না হলো,
সেইভাবে আর কি একবার হয়েছিল না।
হয়তো কৃপা হয় নাই।
হুম। এইভাবেই হয় সাধারণত, যে বহু মানুষের হচ্ছে, তার সাথে সাথে আমরাও
হ্যাঁ,
হ্যাঁ,
এরকমই হয় আর কি।
আর বাড়ি যারা গুরুজন তারা বলছেন যে এটা হলে শুদ্ধ হয়, হ্যান ত্যান, না তখন ব্যাপারগুলো তো বুঝি নাই তো।
বলছেন, হ্যাঁ। হ্যাঁ, ওইগুলো ঠিকই, হ্যাঁ, ওইগুলো বলেন ঠিকই এবং তাতে সত্যতাও আছে।
হ্যাঁ,
আর গুরুজি আমার বাড়িতে উঠতেন, এলে আমার বাড়িতে উঠতেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমার বাড়ি থেকে কিছু শিষ্য ছিল, প্রতি ঘরে ঘরে যাচ্ছেন, আমার বাড়িতে সেবা করতেন।
আচ্ছা, আচ্ছা। এখন যেখানে আছেন সেখানে? না, না, আপনাদের এখন যে বাড়ি সে বাড়ির কথা বলছেন?
উনি এখন দেহলোক।
সে বাড়িতে আছে। বেশ।
যখন উনি বলে গেছিলেন তখন আমার একটা একটা কুঁড়ে ঘর ছিল, তো উনি বলে গেছিলেন, তা আমাদের দুজনে ডেকে বললেন ওই মা যে যা অবস্থা দেখছি এখন, তখন আমি বেকার ছেলে ছিলাম, তো ওই টিউশনি কিছু টিউশনি করতাম, একটু ইলেকট্রিক বিল দেওয়া গ্রামে গ্রাম দিতাম, এইভাবে সংসার চলতো আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো বলতো এই আমার তো একটু কষ্ট তো হচ্ছে, ঠিক আছে আমি যা ভাবছি দেখছি তাতে তোদের এখানে একটা একতলা বাড়ি হবে।
প্রথম অবস্থাটা খুব কষ্টের কিন্তু।
আমি হাসলাম যে বাবা বাবা কী
হ্যাঁ, এইটা একটা খুব মানে আশ্চর্য একটা ব্যাপার।
আচ্ছা, আচ্ছা।
খবর দেখছেন আপনি, কারণ আমার তো কিছুই নাই, আমি তো
হ্যাঁ,
হুম।
কিছু পাবো বলে মনে হচ্ছে না। আমি তো ধরুন এখন যা অবস্থা আমার সংসার চালাতে আমার অসুবিধা হচ্ছে, তো বলছি হয়তো এখন হবে না, তবে হবে।
হুম।
আমি একটা দেখতে পেয়েছি এখানে একটা হবে, এটা উনি বলেছিলেন।
হ্যাঁ হবে।
আচ্ছা।
উনি চলে যাওয়ার পরে হয়তো হইলো একতলা বাড়ি একটু করেছি ওনার আশীর্বাদে।
বাহ!
তো ওইটা কিন্তু ওই যে, যে জায়গায় উনি বলেছিলেন সেই জায়গাতেই একটা বাড়ি কিন্তু হয়েছে আর কি। ওই কথাটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা
আচ্ছা, আচ্ছা। <coughs>
দেখা।